Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর এই তো আজকে বাজার থেকে অনেকগুলো সজনা ফুল আনা হয়েছে। আর এই সজনা ফুল যখন গ্রামে থাকতাম তখন তো অনেক খাওয়া হতো, আর এখন এই যে শহর থেকে কিনে খাই। তো আমি একটা একটা করে সজনা ফুলগুলো একদম বেছে নিয়েছি, কারণ সজনের ফুলের ভিতরে অনেক ধরনের পোকা থাকে, তারপরে ময়লা থাকে, সেগুলো একটু একটু করে আর কি আমি বসে বসে সময় নিয়ে মানে ফেলে দিয়েছি ময়লাগুলো। আর এদিকে একটা দেশি মুরগি আনা হয়েছে, তো মুরগিটার পেটের ভিতরে একদম ডিম ছিল। তো আমাদের হচ্ছে মুরগির ছাল কখনো খাওয়া হয় না, ছালটা বাজার থেকে এভাবে ছিলে আনা হয়। তো আমি মুরগিটা প্রথমে আস্তভাবে একটু ধুয়ে নেব, কারণ এর গায়ে অনেকগুলো পশম টশম লাগানো আছে। তো সেগুলো ধুয়ে তারপর কাটাকুটো করে তোমাদের সামনে আবারও এসেছি, কারণ মুরগি কাটতে আসলে অনেকটা পরিমাণ সময় লাগে। তো ভাবলাম যে ধীরে সুস্থে কেটে তারপরে আর কি আবারও ক্যামেরা অন করেছি। আর এই তো খুব সুন্দর একটা ডিমের তোড়া হয়েছে। তো এই আর কি। আর এই তো সকাল থেকে এখনও বারান্দাতে যাইনি, কালকের জামা কাপড় ছিল এখানে নেড়ে দেওয়া, সেগুলো উঠিয়ে নিব। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি ফুল ফুটেছে আমার গাছে। তো এখানে এই যে জবা ফুলগুলো ফুটে আছে। আর আমি হচ্ছে এই ডালগুলো সব কেটে দিব আজকে, নয়তো কালকে আমি ডালগুলো একদম কেটে দিব, যাতে আবার নতুন করে ডাল গজায়। আর যত বেশি ডাল গজাবে তত বেশি কিন্তু ফুল আসবে। বিশেষ করে শীত চলে যাওয়ার পরে এদের কেমন জানি একটা চেহারা হয়ে যায়। তারপরে আমি যখন কেটে দিই আর তারপরে আবার নতুন করে পাতা গজায় এবং গাছের চেহারাটা আবার ভালো হয়ে যায়। তো প্রত্যেক বছরই আমি ফেব্রুয়ারিতে এই কাজটা করে থাকি। আর এদিকেই তো মাংস রান্না করার প্রিপারেশান নিয়ে নিয়েছি। তো আমি সাধারণত সব হাতে মেখে তারপরে দেশি মুরগি রান্না করি, তবে আজকে একটু মন চাইলো যে একটু মশলাটা ভালো করে ভুনা ভুনা করে দেন রান্না করি। তো আমি প্রথমে পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, তারপরে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি এবং আমার সমস্ত মশলা একসঙ্গে পেস্ট করা থাকে, পেঁয়াজ, জিরা, আদা, রসুন। তো তার থেকে আর কি এক চামচ মতো দিয়ে নিয়েছি এখানে জিরার গুঁড়ো, তারপর হলুদ, লবণ এগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আমি দেশি মুরগি রান্না করলে গোটা রসুন এবং আলু দিই, আর মাংসের আলুটা খেতে অনেক বেশি ভালো লাগে। মাংসের ঝোলে যে আলুটা আর কি দেওয়া হয়। তো আমি মাংসটা একটুখানি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে আমি আলু যোগ করছি এখানে, কারণ নতুন আলু বেশিক্ষণ জাল দিলে একদম ঘুটে ঝোলের সঙ্গে একাকার হয়ে যাবে, তাই জন্য আমি একটুখানি পরে আর কি আলুগুলো দিয়ে নিলাম। আর একদম আমি তেলের সঙ্গে কিন্তু মাংসটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল।
ব্যাস, এই তো রান্না অর্ধেক হয়ে গেছে, এখন শুধু জাল করে নিলেই হয়ে যায়। তো আমার মুরগি রান্নাটা একদম কমপ্লিট। আর তোমাদের সাথে এই তো শেয়ার করছি। পরে আমি আরেকটা রসুন দিয়েছিলাম। তো কালারটা আমি যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করেছি সেজন্য একটু মানে অন্যরকম কালার এসেছে। তো তারপর আমি আগের দিন যে গমগুলো এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এর ভিতরে হচ্ছে অনেক ধরনের ময়লা থাকে, যেমন মানে ময়লা বলতে গমের যে গাছ, তো ওই গাছগুলো থাকে, সেগুলো মাড়াই হয়ে যায়। বাজারে <laughs> আমরা যে আটা খাই এত পরিষ্কার করে তো আসলে তৈরি করে না। তো আমি যেহেতু মানে বাসায় করছি সেজন্য আমি একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। এর ভিতরে কোনো ময়লা টয়লা থাকলে আমি খুব ভালো করে বেছে তারপরে আর কি ভাঙাতে নিয়ে যাওয়া হয় মিলে। আর এই তো আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের জমিতে আর কি বালি দেওয়া হচ্ছিল। তো রাস্তার সঙ্গে কিন্তু একদমই সমান করে দিয়ে দিয়েছে। এখনও যদিও কাজ চলছে, তবে দুই একদিনের ভেতরে একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখন বালি দেওয়ার পর মানে এটা নদী থেকে সরাসরি এই যে ওই পাইপে করে আর কি নদী থেকে সরাসরি বালি এখানে দেওয়া হয়। তো এখানেও একটু আসলাম যে কাজ কত দূর আগালো আর কি সেটা দেখবার জন্য। আর গমটা মিলে দিয়ে এসেছি ভাঙাতে। আমার হাজব্যান্ড ওই যে ভিতরে আছে, মোটরসাইকেল এখানে রেখে ভিতরে গেছে, আর আমি এই যে ভিডিও করছিলাম, আমি এখন ঢুকছি। তো বালি দেওয়ার পর আসলে অনেক জায়গা দেখা যাচ্ছে, এত জায়গা আগে দেখা যেত না, এখন বালি দিয়ে ভরাট করার পর এটা মানে অনেক অনেকখানিটা জায়গা মনে হচ্ছে। তো বালিটা একটুখানি দেওয়া হয়ে গেলে এখানে পাঁচিল দেওয়া হবে, তারপর এর ভেতরে গাছ লাগানো হবে। আমার ইচ্ছা মতো আমি এখানে আর কি জায়গাটা সাজিয়ে নিব আমরা দুইজনে মিলে। তো তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করব। এখন ভাড়া বাসায় আছি, দুদিন পর হয়তো যদি উপরওয়ালা চায় তো আমাদের একটা ছোট্ট বাড়ি হবে। আর এই তো বাসায় আসার সময় কিছু ফল আনা হয়েছে। তো চলো কি কি ফল আনলাম। এখানে হচ্ছে কমলা লেবু এনেছি। আর এই সিজন তো কমলার বাজারে শুধু কমলা আর কমলা ফলের দোকানে। তো তারপর হচ্ছে কিছু আপেল আনা হয়েছে, অল্প অল্প করেই এনেছি যেহেতু আমরা টোনাটুনি দুইজন, তো যা কিছু কিনি না কেন সবসময় অল্প অল্প করেই কেনা হয়। তো এখানে পেয়ারা এনেছি তিনটা, চারটা আপেল আর এক কিলো মতো লেবু, কারণ লেবু হচ্ছে আমাদের অনেক পছন্দের। তো দেখা যায় লেবুর পরিমাণটা একটু বেশি আনা হয়। আর তার সঙ্গে অল্প কিছু মিষ্টি এনেছিলাম দুই একদিন খাওয়ার মতো আর কি।
টুকটাক একটু ঘরে থাকলে ভালো লাগে মিষ্টি। আর ওই যে আগের দিন গুড়ের রসগোল্লা খেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আমার ওই রসগোল্লাটা অনেক ভালো লেগেছিল গুড়ের। তো আজকেও নিয়ে এসেছি, এখন সন্ধ্যায় আমরা এই রসগোল্লাটা খেয়ে নিব। আর ওইটা আমি বক্সে রেখে দিচ্ছি, ওটা ফ্রিজে রেখে দিব বক্সটা আটকিয়ে। তো ওটা হয়তো পরে কোনো সময় খাবো। এমনিতে বেশি মিষ্টি খেতে পারি না, বেশি মিষ্টি খেতে ভালোও লাগে না, মাঝে মধ্যে একটু মন চায়, তো যার জন্য ওই বক্সে করে ওই শুকনা মিষ্টিগুলো একটু রেখে দিব। তারপরে এখানে শসা আনা হয়েছে। তো এই টুকটাক খাবার দাবার নিয়ে আসা হয়েছে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।